কি রান্ধনি?
হুম, এই এইগুলো ফুল আবার এইগুলো হ্যাঁ বৃষ্টিতে কিরম হয়ে গেছে তো।
বৃষ্টিতে খারাপ হয়ে গেছে মানে,
বেশি হবে না না রান্না বেসন কাটা নাকি নিগড়ে নি না কিছু না, নিগড়ে কি আর।
তাও তো হয়েছিল ভালো, বৃষ্টির জন্য আরো ইয়ে হয়ে গেল।
হ্যাঁ বৃষ্টিতে আর শুয়ে পড়ে।
পুঁই শাকটা উঠিয়ে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ
এটা বড় হয়েছে এটা।
মাটির আলু, এই যে মাটির তলার আলু না।
ও এইটা, এই গাছটা না, এ পুরো পানের পাতার মতো লাগে তাই না?
হ্যাঁ হ্যাঁ এই আলুটাই বড় হবে করে।
বড় হবে।
হ্যাঁ ভাইরা বোনেরা, আজকে একটা গাছ দেখাবো। ফল চেনো, কিন্তু কিরম হয়েছে না দেখলে বুঝবো না। আমাদের বাড়ি না, পাশের বাড়ি। ওরে করে খোঁজে আমাকে।
সুসেন দা খুঁজে।
হ্যাঁ এই আমার বাড়ি আসতো তো।
সুসেন দা আমাদের ভিডিও দেখবে, তুমি তোমাদের তোমার এই যে কালুকে দেখো, সুসেন দাকে বলে দিল। সুসেন দা ইসরায়েল গেছে।
এই আমাদের পাশের বাড়ি আমার যা হয়, দেখো কিরম হয়েছে, কিরম হয়েছে দেখো, পাকিয়ে গেছে। সেদিন একদিন দেখাইছিলাম, সেদিন ফল হয়েছিল না, এখন দেখো ফল হয়েছে। এই পাকাগুলো না,
এইগুলোই কালোগুলোই পাকা না?
হুম তাও কষ বেরোচ্ছে দেখ। কেরি প্যাকেট আনতে। এই দেখো আমার এই বোনের গাছ, এই বোনের গাছ খুব হয়েছে, রোদ্দুর পাই তো, রোজ সব হলো রোদ্দুরের দরকার।
ভালোই হয় কর্মসে।
হুম
এতগুলো তারও খাইছে।
হ্যাঁ দেখি মুঠ ভরি ভরি নেয়। ওই তুই তো ঘরের মধ্যে থাকিস আর ফিটিস না তিনটে দেখি।
ওদের পাকা পাকা গুলো না, একটু লবণ একটু লঙ্কা সামান্য একটু চিনি দাম যাবার মতো না খালি ভালো লাগে।
হুম ওই তো তাই কেরি প্যাকেট পানি নেই, তাহলে নেবো
আমি একদিন খাইছি।
এই যে এইগুলো না না
ওই কালো কালো থাকে তা তো কষ বেরো। একটা কেরি প্যাকেট দেখবি ভাই,
না,
বেশ কালো মিসমিস কি সুন্দর দেখা যাচ্ছে।
তাও এখনো পুরোপুরি মানে পাকাগুলো বেশি টুকে টুকে নিয়ে চলে গেছে না তো,
হ্যাঁ এই এই স্কুলে যে এই বাড়ি চার পাঁচ সেট পড়তে আসে।
মানে পড়তে আসে পড়তে আসে সব মেয়েগুলো না, আর টক তো মেয়েদের ফেভারিট।
হ্যাঁ ওরা ওই গাছ মেয়েরা তো টক খাবি।
বৃষ্টি এলো নি ঠাকুমা, তাড়াতাড়ি করো।
না,
বাবা রে, আবার এলো বৃষ্টি। এ মেঘ কি যাবে না এখন?
রবিবার পর্যন্ত থাকবে।
রবিবার পর্যন্ত, মানে পুরো এক সপ্তাহ।
মোটে।
তাড়াতাড়ি ঠাকুমা, ভিজে যাবো পুরো।
আচ্ছা বিচি লাগালে হবে না বোন?
হ্যাঁ, আমি তো দিচ্ছি, দিয়ে চারা দিয়েছিলাম, তবে সেই চারা লাগাই।
তাহলে
মানে আগে চারা দিতে হবে তাই না?
হ্যাঁ
তাহলে চারা দেবো ঠাকুমা, আমাদের এগুলো খাওয়ার পর বিচিগুলো রেখে চারা দেবো।
হুম
কত হয়েছে তুই? যে কটা হয়েছে, অনেক কটাই হয়েছে, কিন্তু আঠা হয়ে গেছে, হাত পুরো এসে কষ।
হুম তা ধুতে হবে সাবান দিয়ে। হ্যাঁ বৃষ্টি ঝাঁকে ঝাঁকে আসতেছে, বউ না চেনে বৃষ্টি।
চলো, এই দেখো কৃষ্ণচূড়া ভালোই ফুটেছে কিন্তু ঠাকুমা।
হুম
এনাদের কিছু কিছু গাছ আছে বিশাল সুন্দর। হ্যাঁ,
হুম এটা কৃষ্ণচূড়া না ভাই, এটা রাধা চূড়া।
রাধাচূড়, রাধাচূড়া, কৃষ্ণ হলুদটা কৃষ্ণচূড়া না?
হ্যাঁ লালটা। ভাইরা বোনেরা, এই দেখো আমাকে বাড়ির অবস্থা, কাদায় সারাদিন বৃষ্টি পড়তে চলেছে। ছেলেটাও গাড়ি নিয়ে বেরোতে পারতেছে না কাদার জন্য। শরীরটাও বেশি ভালো না, ঠান্ডা লাগছে। আমি সেই কর্মচা আনতে যাই ভিজে টিজে যাইয়ে শাড়ি মাড়ি পাল্টালাম, কর্মচা আনতে যাই ভিজে গেছি। বৃষ্টি মানে একটুখানি থামতেছে, আবার ধপধপে আসতেছে। এই ছেলেরাই বাড়ি বসে মাছ রাখছে। কালকে ওই বিয়ান বাড়ির থেকে ইয়ে আনছিলাম, সেই কচু, সেই কচু দিয়ে আর এই মাছের মাথা দিয়ে আজকে রান্না হবে। এই বৃষ্টি নামছে তো বেশ ভালোই লাগবে না। তোমাকে যা কইছি আমি কিন্তু তাই করতেছি। আর সেই কর্মচা মাখাবো, আরো কিছু মাখাবো, দেখাবানি।
এই যে চলে আসলাম রান্নাঘরে। এই যে কালকের আমাদের কচুটা দেখো, আজকে কিন্তু রান্না করব। কিভাবে কি রান্না হবে মা তো দেখাবে। সকালে রুই মাছ রাখা হয়েছে, এই যে রুই মাছও কেটে নেওয়া হয়েছে। রুই মাছের মাথা দিয়ে এটা হবে রান্না। এটা নিরামিষও খাওয়া যায় কচুটা, আবার মাছের মাথা দিয়েও খাওয়া যায়, অনেকে নারকেল দিয়ে করে, অনেক কিছু দিয়ে খাওয়া যায়। তো আজকে মাছের মাথা দিয়ে হবে, যখন ঠাম্মা খেতে চেয়েছে তাই মাছের মাথা দিয়ে হোক, আর বৃষ্টির মধ্যে তো জমে যাবে। কচু তো রান্না হবে, আর সঙ্গে হবে মাছের ঝোল, আলু দিয়ে একটা ঝোল করা হবে, এই দুটোই রান্না হবে। তো তোমরা দেখতে থাকো কিভাবে কি রান্না করছে কচুটা মা। আর খেতে কিন্তু এটা নাকি দারুণ। ওইখানে যারা যারা খেয়েছে তারা বলেছে সত্যি এটা চিনি দেওয়া লাগে না, খুব মিষ্টি, চিনি দিলে নাকি বলদ হয়ে যায়। তো এটা রান্না করবে মা, তখন দেখতে পারবে তোমরা। চলো এখন কেটে নিয়ে আমি। দেখো এই কচু দিয়ে কি হবে বলো তো, কিছু মিছু ভাজা। শুনেছো গল্পটা? পরে বলবো তো।
মাছ ভেজে নেবো, লবণ দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি। তেলটা বেশ গরম হয়ে গেছে। আমাদের গাছের থেকে লঙ্কা নিয়ে এসলাম, কি সুন্দর লঙ্কা, ছোট ছোট সাদা সাদা, পাকলে যে লাল লাল হয়। আজকে এই লঙ্কাই রান্না করব। কচুতে একটু ঝাল লাগে, আর এই লঙ্কাগুলো প্রচুর ঝাল, ওই কারণে এই লঙ্কাগুলো নিয়ে আসলাম। তো আগে আলু দিয়ে মাছের ঝোলটা করে নিচ্ছি, তারপরে কচুটা রান্না করব।
এই যে ঠাকুমা যে করমচা তুলে নিয়েছিল সেটা এখন একটু মাখা করব। এটা মাখাতে কোনো ঝামেলা নেই, একটু লবণ আর লঙ্কা দিয়ে মাখালেই হয়ে যায়। অনেক রকম ফলের সঙ্গে তোমাদের পরিচয় করাবো। এই যে এটা হচ্ছে আশফল, আমাদের এখানে ছোট লিচু আমরা বলি, এর নাম হচ্ছে আশফল, লিচুর মতোই।
তোমরা
টক না
ওটা লিচুর মতো না, লিচু টক হবে কেন?
মিষ্টি?
হুম
হুম তোর গালে একটু খুলে দে।
হুম এরকম পুরো লিচু, টক লিচু না, একদম লিচুর মতো লাগে। তো এটাও আজকে একটু মাখা করবো।
এটি ফ ধরে কি থোকা থোকা লিচুর চেয়ে বেশি ধরে।
এটা মামাদের বাড়ি ওই জায়গা হয় না?
হ্যাঁ, ওইতে নিয়ে এসছি আমি।
ওই যে সুনিতাদের গাছে। হ্যাঁ, তো পারলে কি করে
তোরা বিলে গেছি না, ওই বাচ্চারা উঠছিল উপরে, উঠিয়ে পিঠে পিঠে ফেলাইছে আর ভিতরে থোয়া।
হুম,
এগুলো অপু ভালো খায়,
ওইগুলো কি?
এই এরে বলে ডেউয়া, ছোট কাঁঠাল। এই যে কাঁচা এগুলো ছিঁড়ে নিয়ে এসছি,
এটা কাঁঠাল,
কাঁঠালের মতন কুয়া হয় দেশ কেন।
এটা খাওয়া হয়?
হ্যাঁ, এই দেখ, এটা এটা হচ্ছে ডেউয়া, এই এই যে পাকাটা, বুঝলি?
টক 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 লাগে।
মানে এটা পেকে গেছে ডেউ।
হ্যাঁ, ফাটাচ্ছি দেখা।
কেমন দেখি?
এই যে আর একটা ফল,
ওটা তো
এই দেখ, এই দেখ কাঁঠালের মতন কুয়া।
আতার মতনও লাগে, আতার মতো লাগে না?
সেদিন আর ফোনে দেখছিলাম জানো,
দেখি পেকে গেছে রে।
এই দেখো, এই যে বীজ আছে,
এই দেখ, এইগুলো ফাটিয়ে
টক কেমন?
মিষ্টি
হ্যাঁ
এই যে
মিষ্টি
মিষ্টি, জম্মের মিষ্টি না?
এর মধ্যে একটু লবণ দিয়ে, লবণ দিয়ে মাখাতে, লঙ্কা দিয়ে খাই দেখ।
টক, কামরাঙ্গা ফেল।
কামড়া খাবে।
সত্যি কথা বলবো,
হ্যাঁ
আমি ফার্স্ট টাইম খেলাম এটা,
দিয়ে মাথায় ফেলা, মাথায় ফেলা, দূর অল্প
যাবে না বেশি, লবণ দিয়ে হালকা করে মাখতে হবে।
এই প্রথম টাইম এই ফলটা দেখলাম বা খেলাম।
এই দেখো এটা খাই দেখ,
পুরো কাঁঠালের মতো দেখো। আরো একটা ফল আছে ঠাকুমা, এটা দেখো,
এটা তো তোমার
এটা হচ্ছে আমাদের এই এই গাছের সপেটা। এটা তোমাদের ভেঙে দেখ, আমাদের এখানে গাছে আছে তাই আমরা খাচ্ছি না। আর ওই আমাদের দীঘার ওদিকে মানে বিক্রি হয় প্রচুর দামে। কি সুন্দর একদম গাছ পাকা, দেখেছো?
এই কাঁঠালের মতনই, এই দেখ কাঁঠালের মতনই বিচিও আছে। এই দে বিচি দে, এই দে বিচি দে।
এর নামই কি ঢেউয়া?
হ্যাঁ ডেউয়ে বলে।
ডেউয়া
বড় বড় পাতা হয়, বড়
ঢেউয়া।
না, আরো অনেকের নাম আছে।
বড় পাতায় গাছ হয়, আর এইগুলো খায়ও। এই দিয়ে আবার টকরান দিয়েও খায়, তারপরে মা খাইয়ে খায়।
তো দেখো তোমাদের আজকে কত নতুন নতুন ফলের সঙ্গে পরিচয় করালাম। তো তোমরা এই ফলটাকে কি বলো অবশ্যই কমেন্টে জানিও। আমরা তো ডেউয়া বলি, আর সপেদা তো তোমরা সবাই চেনো। হাতটা দেখো মেহেন্দি পরেছি, এমন হচ্ছে না জাম মাখা, তো জামের জামটা হয় সে একদম বেগুনি কালার, এটা লাল। হ্যাঁ টেস্ট নাও। হুম
হেভি টেস্ট হয়েছে,
হুম
আহ
লঙ্কা করে কি ঝাল।
দুটো লঙ্কা দিয়েছি আর লবণ, আর কিছু না। হুম
সেই টেস্ট,
এই যে বিচিগুলো রেখে দিস একদম চারা।
সেই স্বাদ,
টক টক ঝাল ঝাল।
হুম সেই স্বাদ, সেই স্বাদ। হম এরকম টক,
ভালো
জন্মের টক, জন্মের টক।
ঝাল লাল লঙ্কা দিয়েছে।
তরকারি কিরম হবে
আমার গাটা কেমন শিরশির করে উঠলো।
এই যে
কিনলে লিপস্টিক?
ঝোলটা খাবো গো,
আমি একটু লিপস্টিক নেই, এমনি লিপস্টিক নিই না তো।
ঝোলটা খাবো।
দে দুটো আলু দে।
আমি আর একটা খেয়ে দেখি। এ ঠাকুমা,
টেস্টটা কিরম চাইছো?
টেস্ট তো দারুণ, কিন্তু ভেতরে যখন যাচ্ছে যেন আগুন বেরোচ্ছে। হুম দারুণ দারুণ।
তো আগে দুটো রান্না করে নিয়েছি, আলু দিয়ে মাছের ঝোল, আর চিনির জন্য আর দাদুর জন্য হালকা একটা ঝোল আছে বটবডি আর আলু দিয়ে। তাই এবার কচুর শাকটা রান্না করে নেব। তো আজকের ভিডিওতে মেইন রান্না আমার কচু শাক, আপনাদের বলেছিলাম রান্না করে দেখাবো, তা রান্না করে দেখাচ্ছি। কড়াইতে তেল দিয়ে দেবো, ফোড়নে দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন দিয়ে দেবো রসুন, লবণ দিয়ে দেবো, হলুদ।
ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার কচু শাকটা দিয়ে দেবো। এই যে এক ঝুড়ি হয়ে গেছে, রান্না করলে অল্প হয়ে যাবে, একদম কমে যাবে। আর এটা তো শুধু জল থাকে। কড়াইটা ভরে গেছিল, এখন এই মাঝখানে এসে গেছে, এরপর একদম তলায় এসে যাবে। ঠিক রে, রোহিত ঘরে ভিডিও এডিট করতেছে। হ্যাঁ, ভিডিওর ভিতর তুই ডাকতেছিস ও ঠাকুমা, হুম, আর তো ঠাকুমা বাইরে থেকে করছে কি
ওই যে কালকের যে ভিডিওটা দিদাদের বাড়ি তুমি ডাকছিলে না, মা যখন যে আমরা যখন মাঠ থেকে এলাম, ও ঠাকুমা ও ঠাকুমা ডাকছিলে না,
তোর বাবা, আর তো ঠাকুমা করছে কি,
বাইরে থেকে ঠাকুমা বলে কি,
মনে মনে করছে তুই ডাক পারছিস, ভিডিওর ভেতর ডাকছে সেটা বুঝতে পারিনি, ভাবছে পিয়া ডাকছে, বলছে কি
দুবার ডেকেছে দুবারই, কি কি হয়েছে বল, কি প্রচন্ড জল গলেছে এই জন্য।
পানি করছে কি কারণে বলো বলো তো? হ্যাঁ, এই যে এত জল, এই কারণে নামটা পানি করছে। আজকে যে গাছের থেকে লঙ্কা নিয়ে এসেছি, ছোট ছোট লঙ্কা, ওই লঙ্কাগুলো দিয়ে রান্না করছি, তাই লঙ্কাটা একটু বেটে দিলাম, কারণ এত ছোট লঙ্কা পেরাও যাচ্ছে না। আর এই যে কতটুকু হয়ে গেছে, এই যে মাছের মাথা দুটো দিয়ে দেবো। এবার কটা চীনা বাদাম দিয়ে দেবো, ভেজে রাখা বাদাম।
ভাইয়েরা বোনেরা, সত্যি তোমাদের ভালোবাসায় আমি আমরা বেঁচে থাকি। ভালোবাসা বলে অত কমেন্ট করো, যা আমরা পারি না সেগুলো বলে দাও, সবসময় পাশে থাকো, সেই কথাটা বলছি। জানি গো জানি আমাদের পিয়া আমারে কত কতটা ভালোবাসো গো, তুমি মানো না বারণে কারণে অকারণে সকালে বিকালে ছুটে আসো গো। আমি জানি গো, আমি জানি ওগো পিয়া আমারে কতটা ভালোবাসো গো। শীত বসন্ত বারো মাসে ছায়া হয়ে থাকো আমাদের পাশে, ভালোবাসা দিয়া দুঃখ নাশো গো। পেয়ে আপনি ব্যথা বলো না কোনো কথা, বুকে ব্যথা মুখে তবু হাসো গো। আমি জানি গো, আমি জানি ও গো পিয়া আমাদের কতটা ভালোবাসো গো।
বারবার কথা বলবো না। এই যে আমাদের কচু শাক রান্না হয়ে গেছে, এই যে কতটুকু হয়ে গেছে দেখুন। আর ভাত হয়ে গেছে, এদিকে গরম গরম এখন ভাত বেড়ে দেবো, রান্না তো হয়ে গেছে।
মাছ ভাজাতেছে।
তুমি দেবো না দেবো না সরো।
কচু
এত
ও নেবে।
তোমাকে দেবো, তুমি খাবে তো?
আমাদের এখানে সে বৃষ্টি তো এখনো থামছে না, আমার যে ঠান্ডা লেগেছে, আমার একটা জ্বর জ্বর ভাব এসেছে, যার জন্য ভিডিওর সামনে থাকতে পারিনি, আর ভাড়া তো ভাড়াও যেতে পারিনি, বসে আছি বিছনায় শুয়েছিলাম, আর মাথা ধরে আছে। রান্নার আইটেমটা আজকে ভালোই করেছে। কালকে বিলে থেকে আনা সেই কচু, এটা
হ্যাঁ,
কালকে বিলি থেকে নিয়ে এসেছিল যে কচুগুলো, সেই কচুটা রান্না করেছে। আর সকালবেলা মাছ রাখা হয়েছিল,
রুই মাছ
রুই মাছ, রুই মাছের ঝোল পড়েছে। আর ওইটা কি,
বটবডি আলু দিয়ে চিনি দিয়ে তোমার মানে ঝাল কম দিয়ে তরকারি, কোনো মশলা নেই, হালকা
হ্যাঁ
তুমি দিয়েছো এটা, তুমি দেবো না, তুমি সব
তরকারি।
তোমার মাছটা আমাকে দাও, অর্ধেক দাও, অর্ধেক তুমি অর্ধেক আমি অর্ধেক নেবে কিন্তু অর্ধেক।
না না না, আমার সব
তোমার সব তো ঠিক আছে, আমি খাবারটা আনবো তোমার দেবো না কিন্তু। হ্যাঁ, গুলুরি খাবারটা দিয়ে দেবো না, আর এই রাতে চিকুরি দেবো,
চোখ কেক
চিকুরি দেবো খাবারটা, তোমার দেবো না। হ্যাঁ ভাই, মাছ দেবো অর্ধেক দেবো,
চিকুড়ে ভালোবাসবে।
দেবো নেবো অর্ধেক। হ্যাঁ, মুখ দিয়ে বলো ভালো করে নেবো।
ভালো
নাও।
মাথায় এরকম দিচ্ছে কিন্তু মনের থেকে দেবে না।
ওটা ভাত খাওয়া দাও তো দাদাকে, কত ভালোবাসে চিনি তোমারে,
চিকুকে ভালোবাসো
দাও এই মুখটা দাও, খাওয়া দাও, দাও দাও, এটা দাও,
কচু দিয়ে ভাত মাখাইছে চিনি সুন্দর করে।
দাদাকে খাইয়ে দাও ওটা।
ক্যামেরাতে লজ্জা পায়।
দাও দাও। বাদাম, এটা বাদাম, এটা বাদাম, বাদাম না।
তুমি খাইয়ে দাও দাদাকে।
আবার একটু খাওয়া দাও, ওই কচু দিয়ে দাও, হ্যাঁ কচু দিয়ে, হ্যাঁ দেবে, দাও দাও, এটা দাও, এটা বাদাম। হুম, এই যে আরেকটা বাদাম আছে, এ পড়ে গেছে।
আমার আর একটু দাও, হেবি স্বাদ হয়েছে,
ভালো আছে।
দারুণ হয়েছে
দারুণ হয়েছে। ওই দেখো কত দারুণ হয়েছে।
দারুণ।
বেলের কচু সার নাই, বেশ এর মতন আর খাবার হয়? টাউনে তো তো সার দেওয়া মাছ, সার দেয়া সব, আর টাটকা সবজি তো পাবে না। আমাকে এই দিকে যাবে সেইগুলো, সেই সবজিগুলো, আর আমাকে তো টাটকা, যে কাল কি উঠেছে আজকে রান্না হয়েছে, এর মতন আর স্বাদ হয়?
কচু।
আমরা ওই সব কিছু দাও না আনি উনি রান্না করি বাড়িতে, এই যে কুমড়ো শাক, পিপুলি শাক, তেলাকচু শাক সব আমাদের বাড়িতেই হয়, ভেন্ডি।
এর মধ্যে বাদাম দিছে, আরো স্বাদ হয়েছে।
দেবো কচু দেবো। আমার চিনি আজকে কচু খাচ্ছে, এত ভালো লাগছে।
চিনি কচু খায়,
খাই।
হুম,
কাটা আছে নাকি দেখো তো দাদা।
ওই কচুর কথা কি বলবো, না খেলে বুঝতে পারবেন না। যারা হয়তো খেয়েছেন তারা হয়তো জানবেন। হ্যাঁ তাই তোমার খাচ্ছ?
ও মা খাইছে, দেখাও। খাও।
তাহলে খাও।
সুন্দর মাখাইছে দাদা দাও তো।
সে হয়েছে কচুটা সেই। কাজল দোলাল ওরা বলবে যে মাংস খাবো না, এটাই খাবো। শানুর বাবা তো আরো পাগল হয়ে যাবে এটা, কাজল আর শানুর বাবা, তারপর যাবে বাবু।
আছে চল।
এই যে হালকা তরকারি, চিনির আর চিনির দাদুর, কোনো মশলা থাকে না তরকারিতে। তোমাকে একটু দেবো?
এটা হচ্ছে বটবটি সিম, আলু দিয়ে মাছ দিয়ে, সাদা সাদা রান্না একদম, এতে কোনো মশলা নেই।
না খাওয়া।
আমি সাদা জিনিসটা বেশি ভালো খাই।
এই দেখো,
মাছটা দেখো কতটা সুন্দর,
এই
ঠিক আছে খাও, তাতে খাও আমার সাথে, আমরা খাওয়া গেল প্রায়।
কতটা ফ্রেশ মাছটা না? কচুর কথা আর কি বলবো, সেটা তো দারুণ, মনে হচ্ছে চিনি দিয়েছে। আর মামি যে বলেছিল চিনি দিলে বোকামি, সত্যিই তাই, একদম চিনি দেয়নি, তাও কিন্তু খুব মিষ্টি কচুটা, দারুণ খেতে হয়েছে।
কিটা কি খাই কি লঙ্কা
এটা খেতে মাছের ঝোলটা,
কিছু খেলে ভালো, কিছু খেলে ভালো হবে আর জাল লাগবে না,
হুম মাছের ঝোলটা একদম হালকাভাবে রান্না করেছে মা, পেঁয়াজ দিয়ে আর টমেটো দিয়ে, সেটাও দারুণ, এটাও খুব সুন্দর হয়েছে।
কিছু খেলে ভালো হবে না।
মনে হচ্ছে কি বৃষ্টির জন্য সব খাবারগুলো আরো জমে যাচ্ছে, বৃষ্টির দিনে খাবারগুলো না আরো জমিয়ে দিচ্ছে সবকিছুই, যাই রান্না হচ্ছে।
একদম ঘুরে পুরো আইসক্রিম ঘুরে হয়ে বা আইসক্রিম খাবে, ওই আইসক্রিম খাবে না।
আমাদের তো খুব ভালো লেগেছে কচু, মানে কচু রান্নাটা আর এই মাছের ঝোলটা।
আমরা আইসক্রিম বানাই না, না
তোমাদেরও কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর চিনিকে ওদিকে বলেই যাচ্ছে, বড়বড় করে যাচ্ছে জানো।
মা, আমরা আইসক্রিম খাবে, আমরা আইসক্রিম খাবো,
ঠিক আছে, আইসক্রিম খাওয়াবে আগে ভাত খাও, তারপরে আইসক্রিম খাওয়াবে,
এই বৃষ্টিতে আইসক্রিম আলা আসবে একটু পরে,
ঠিক আছে?
আমরা আইসক্রিম।
আমরা আইসক্রিম খাবা?
হ্যাঁ, তোমার নেবো না, না আমরা দুজন খাবো না,
ঠিক আছে,
হ্যাঁ,
মারে দেবো না, বাবারে দেবো না, আমি তুমি খাবো, দুজনকে দেবো না,
আর দুদিন দেবো, আর বম দেবো।
না বাবা দেবো না, আমি আর তুমি খাবো দুজনে, ঠিক আছে?
ঠিক আছে,
দুজনের
ঠিক আছে, তাহলে ভাত রান্না করে কিন্তু আমি দেবো না, ঠিক আছে?
কিন্তু দুজনেরই ঠান্ডা লেগেছে।
দিতে হবে।
দিতে হবে?
তোমাদের দুজনেই তো ঠান্ডা।
কেন দিতে হবে?
আমি খাচ্ছি,
বলো যে আমাদের বাড়ি থাকবা
আমি রান্না করে দেবো না, তুমি রান্না করবে।
আমি তোমাকে দেবো,
না?
তুমি দেবে রান্না করে?
না দেবো
আইসক্রিম দেবো,
ঠিক আছে।
না, না দিতে হবে না,
আইসক্রিম দিতে হয়। দিদুন ভালো
দিদিন ভালো করলে ভালো না, আমার বাড়ি খাচ্ছে, আমার বাড়ি পড়তেছে, আমার বাড়ি সব সময় থাকতেছে, আমাকে ভাত রান্না করে দেবে না কেন, তাই না?
ভালো এমন নানা করিস না,
হ্যাঁ রান্না করে দিতে হবে।
রান্না
এনে নে বেশি থাকে,
দাও, ভাত দাও।
হ্যাঁ, রান্না করে দিয়েছে না, দিতে হয়।
বাদে বৃষ্টি থাকে,
ভাতে বৃষ্টি আসে,
রান্না করে দিচ্ছি, ওই কারণে আইসক্রিম দিতে হবে।
বাতে বেশি থাকে,
হুম।
ভাতে কি দেখে কিসে বৃষ্টি?
বেশি।
ধান থেকে ভাত হয়, চাল হয়, চাল থেকে ভাত হয়। আজকে মাছটাও কিন্তু অনেকটা ফ্রেশ আর একদম টাটকা। তো তোমাদেরও কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর তোমরা যদি আমাদের এই বৃষ্টির উপভোগ করতে চাও, মানে আমাদের এখানে খাওয়া দাওয়া করতে চাও গ্রামীণ জিনিস, চলে আসো বৃষ্টির মধ্যে, অবশ্যই করে খাওয়াবো। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিয়ে যেও। আবার আসছি কালকে নতুন আরেকটা ভিডিও নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো।
Bye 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 bye.
কি বলো আবার? Bye bye বলো, আবার যেন দেখা পাই।
I দেখাবো।